Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
রাজ্য সরকারের নির্দেশে khargram block Trinamool কংগ্রেসের উদ্যোগে ছোট ভালকুন্দি মসজিদ থেকে বড় ভালকুন্দি শহীদ বিদ্যুৎ মণ্ডলের মূর্তি পর্যন্ত একটি র্যালির মধ্য দিয়ে বীর শহীদদের শ্রদ্ধা জ্ঞাপন ও বীর শহীদদের মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে একটি সভার আয়োজন করা হলো। উপস্থিত ছিলেন khargram বিধানসভার বিধায়ক আশিস মাজিদ, khargram block Trinamool কংগ্রেসের সভাপতি হুমায়ুন কবির ও শাশ্বত মুখার্জি, পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জুর আক্তারা বিবি, এছাড়াও ইমাম পুরোহিত থেকে শুরু করে জনসাধারণ।
আমরা যে পুরোহিতকে পেয়েছি আমাদের উৎপল চক্রবর্তী, যদিও হ্যাঁ উনিও সৈনিকের ছেলে।
জানাবো আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমার আইকন আইডল যুবরাজ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই সঙ্গে আমার রাজ্যের সভাপতি এবং সাংসদ সুব্রত বক্সী মহাশয়কে, তারা যে আন্তরিকতা মহানুভবতা নিয়ে যারা দেশকে, আমার মাতৃসমা দেশকে রক্ষা করছে, ভারত মাতাকে রক্ষা করছে, যে সমস্ত জওয়ানরা তারা অক্লান্ত পরিশ্রম করে রোদে পুড়ে জলে ভিজে মাথার ঘাম পায়ে ফেলে গায়ে রক্ত জল করে জীবনের বিনিময়ে রক্তের বিনিময়ে যারা আজকে শহীদ হচ্ছে, হাসি মুখে শহীদ বরণ করছে, মৃত্যুবরণ করছে এবং যারা আমাদের দেশকে সুরক্ষা দিচ্ছে এবং বিভিন্ন বিদেশিদের যে ষড়যন্ত্র সেটা থেকে আমাদেরকে রক্ষা করছে, সেই জওয়ান, সেই শহীদ, সেই বীর যোদ্ধাদেরকে সম্মাননা জ্ঞাপন করার জন্য এবং যে সমস্ত পরিবারের যারা জওয়ান শহীদ হয়েছেন সেই শহীদ পরিবারকে সম্মাননা জ্ঞাপন করার জন্য আজকে আমার সারা বাংলায় প্রত্যেকটা ব্লকে আজকে মিছিল এবং তাদেরকে সংবর্ধনার মাধ্যমে একটা কর্মসূচি নেওয়া হয়েছিল। এই কর্মসূচিতে সত্যি আমার এলাকাবাসী, আমার রাজ্যবাসী সবাই অভিভূত, আপ্লুত, গর্বিত, আনন্দিত এবং সবাই মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম জানাচ্ছেন যে তার এই আন্তরিকতার জন্য। তাই তার নির্দেশে, দলের নির্দেশে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস পার্টির নির্দেশে আজকে আমার ব্লকে সবাই সমস্ত স্তরের নেতৃত্ব, কর্মী, জনপ্রতিনিধি, মায়েরা, মহিলারা সবাই উপস্থিত থেকে সুন্দরভাবে আজকে এই কর্মসূচি পালিত হলো। সুন্দরভাবে সেই নির্দেশ অনুসারে আমরা কর্মসূচি পালন করলাম। শহীদ বেদিতে মাল্যদান থেকে আরম্ভ করে যারা শহীদ হয়েছেন তাদের প্রতিকৃতিতে মাল্যদান থেকে আরম্ভ করে এবং শহীদ পরিবারের সদস্য সদস্যের সম্মাননা থেকে আরম্ভ করে আমরা একটা মিছিল করলাম, বর্ণাঢ্য মিছিল, এবং সেই মিছিলের পাশাপাশি আমরা এখানে জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমরা আমাদের কর্মসূচি সুন্দরভাবে পালন করলাম। সকলেই আন্তরিকভাবে এসেছিলেন, তাই সকলকে আমি আন্তরিকভাবে সাধুবাদ জানাই যে সেই সঙ্গে এনসিসি টিম সহযোগে আমরা এই সুন্দর কর্মসূচি পালন করেছি। এবং আমার ব্লকের সমস্ত স্তরের একদম ব্লক সভাপতি, শাখা সংগঠন, পঞ্চায়েত সমিতির সভাপতি, সদস্য সদস্যা, গ্রাম পঞ্চায়েতের প্রধান, অঞ্চল সভাপতি থেকে আরম্ভ করে সর্বস্তরের নেতৃত্ব কর্মী, জনপ্রতিনিধি উপস্থিত হয়েছিলেন সবাই।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.